অসাধারণ সুস্বাদু। প্রিয় দর্শক, আমি তো খাচ্ছি দেখি এখন হুজুর সাহেবকে একটু খাইছেন? হুজুর খাইছেন?
জি, আমি একটু খাইলাম, এই যে খাওয়ার চিহ্ন দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ যথেষ্ট সুস্বাদু। রাজশাহী জেলার দুর্গাপুর থানার চৌপুকুরিয়া ইউনিয়ন এবং মাঠে একদম সরাসরি বাগানে আসছি। এই যে বাগানের যিনি আছেন, যে আমরা কাঁচা খাইলাম, অবিকল কাঁচা মিঠা আম, অবিকল কাঁচা
হ্যাঁ, কাঁচা খাইলেন, এখন এই পাকাটা দেখেন কি সুস্বাদু।
কাঁচা মিষ্টি, অসাধারণ মিষ্টি।
মিঠা, কাটা কাঁচাও মিষ্টি। এবং আমরা এখন পাকা পরীক্ষা করব যে পাকাটা কেমন। স্যার একটু আপনি খেয়ে দেখেন।
হুম, এই যে
জি
হুম,
হ্যাঁ, এটা
জি, আলহামদুলিল্লাহ যথেষ্ট সুস্বাদু, অসাধু, অসাধারণ।
অসাধারণ সুস্বাদু, অসাধারণ।
সম্মানিত সুধীমণ্ডলী, রাজশাহী জেলা ভেদে অনেক সময় দেখা যাচ্ছে রাজশাহীর ফজলির আম একটু সুস্বাদু বেশি হয়, অন্য অন্য জেলার একটা অনেকটা কম হয়।
কি গো, অসাধারণ সুস্বাদু।
অথবা অনেকে মনে করতে পারেন যে বলছেন তো ভিডিওতে দেখলাম খুব সুস্বাদু, কিন্তু আমার দেশের এরকম কাটিমন তো সুস্বাদু না। মাটি ভেদে, জেলা ভেদে, আবহাওয়ার ক্ষেত্রে অনেকটা পরিবর্তন হয়।
হ্যাঁ, মাটি ভেদে, জেলা ভেদে
এটা বাস্তবে আমরা কাঁচাও খেলাম এবং পাকাও খাচ্ছি, আলহামদুলিল্লাহ দুইটাই খুবই সুস্বাদু। আপনারা পরীক্ষা করতে পারেন। দেশ হ্যাঁ জি,
এত সুস্বাদু আম রাজশাহী জেলার আসলে একটা নিয়ামত। রাজশাহীর মাটি ভেদে একদম রাজশাহী আমার মনে হয় যে প্রতিটা ফল ফুলই খুব সুস্বাদু আমাদের রাজশাহীর।
এটা আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার সুস্বাদু। আমার কাছে কয়েকদিন আগে একজন পুলিশ ভাই কাঁঠাল কাঁঠাল নিয়ে আসছে রংপুর থেকে, এবং আমার রাজশাহী জেলারও কাঁঠাল ওনাকেও দিয়েছি, একই জায়গায় বসতে খাচ্ছি। মনে হয় এটা মিষ্টির মতো সুস্বাদু, গোলগাল সুস্বাদু কালার। আর রংপুরেরটা এক রাজশাহীরটা, আর রংপুরেরটা একটু নোনটা নোনটা, হালকা হালকা বিশটা বিশটা ভাব।
রাজশাহীরটা
তাহলে এটা আবহাওয়ার ক্ষেত্রে, মাটির ক্ষেত্রে, রসের ক্ষেত্রে এরকম একটু ভিন্ন হতে পারে।
মাটির ক্ষেত্রে
কাঁঠাল তো কাঁঠালে, তদুপরি আমগুলো সে এরকম। রাজশাহীর আম, ফজলি আম, কাটিমন, রূপালি আম, যে কোনো ফলমূল আল্লাহ তাআলার একটা আলাদাই নিয়ামত।
যে কোনো ফলমূল।
এটা একটা চাঙ্গা উঁচু জায়গা, আবহাওয়ার ক্ষেত্রে অত্যন্ত সুস্বাদু এই ফলগুলো। আপনারা যে যেখানে থেকে পারেন একটু পরীক্ষা স্বরূপ আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আজকের এই কাটিমন আমের বাগান থেকে।
এটা ছোট পরে চালানে এটা।
হ্যাঁ, এটা পরে চালানে আসছে না,
জি জি, এটা পরে চালানে।
এটা আবার এই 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 চালান ভাঙার পরে প্রিয় দর্শক ওইটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা খুব কালার হয়েছে। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো আমের বাগানে, নতুন কোনো আমের গাছে, নতুন কোনো আমের হাটে। সেই প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform.
মামা
Mohammad Aslam Uddin, Rajshahi Baneshwar.
Sir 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 আরেকটা।
আল্লাহ হাফেজ।